এমন কিছু কিছু সময় আছে সুস্থতা, অসুস্থতা, ব্যস্ততা কোনো কিছুই মানা যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে রাত বারোটার পরে যখন রান্না করতে হলো, কেন রান্না করতে হলো সেটাই আপনার সাথে শেয়ার করব। তো ওই যে গিয়েছিলাম মেলায় ঘুরতে, মেলায় ঘুরতে ঘুরতে একটু দেরি হয়ে গিয়েছে। এসে হচ্ছে রান্নার কথা ছিল, রান্নাটার কথা ভুলে গেছিলাম। তো যাই হোক, রান্নাটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য দেশের বাহিরে খাবার পাঠানো হবে, তো ওইগুলো আগে রান্না করে রাখলে বরফ করতে হবে, তো সেই জন্যই হচ্ছে রান্নাটা করার দরকার ছিল সন্ধ্যা টাইমে, কিন্তু মনে ছিল না, করা হয় নাই। পরে হচ্ছে রাত বারোটায় সেই রান্নাটা করতে হয়েছে। মেলা থেকে ঘুরে আসলাম সবাই মিলে, এসেই হচ্ছে রান্নার কাজে চলে গেলাম। তো এটা হচ্ছে হাঁস রান্না করব আমি, এখানে তিনটা হাঁস নিয়ে নিছি। আর হাঁসগুলোতে অবশ্যই হাঁসে একটু মশলা বেশি লাগে, আর আমার হাজব্যান্ড খুব বেশি ঝাল পছন্দ করে। তো যাই হোক, সে বলছে রান্নাবান্নাগুলো একটু ঝাল ঝাল করে রান্না করার জন্য মশলা বেশি দিয়ে। তো যাই হোক, এখন হচ্ছে আমি এই যে মশলা দিয়ে দিলাম, সব কিছু ফ্রেশ মশলা, মানে সন্ধ্যায় করা হয়েছে। এদিক দিয়ে আমার যাকে বলছিলাম মশলাগুলো ব্লেন্ড করতে, সে হচ্ছে এই যে দেখেন আদা ব্লেন্ড করছে, সবগুলো আস্ত রয়ে গেছে। তো যাই হোক, আবারও এগুলোকে ব্লেন্ড করে দেওয়া লাগছে। তখন কিন্তু রাত প্রায় সাড়ে বারোটা বেজে গেছে আমি যখন এগুলো ম্যারিনেট করতেছি। আর আসলে বিদেশে তো সব কিছুই পাওয়া যায়, তবে দেশের মতো পাওয়া যায় না। আর আমার শাশুড়ি যদি শুনে কেউ বিদেশে যাবে, মানে আমার হাজব্যান্ড যে দেশে থাকে সেখানে যাবে, উনি হচ্ছে পাগল হয়ে যায় কোনো মানে খাবার বা এগুলো দেওয়ার জন্য। তো যাই হোক, আমারও ভালোই লাগে। কিছুদিন আগে আরও দুইবার দিয়েছিলাম, খাবারগুলো পায় নাই, তো সেজন্যই হচ্ছে আবারও এখন দেয়া। কারণ হচ্ছে যেহেতু এক বছরের মধ্যে দুইবার খাবার দিয়েছিলাম, পাওয়া পায় নাই, তো সেই জন্য হচ্ছে একটু মনে কষ্ট ছিল। আর সেই জন্যই হচ্ছে আমরা এই উদ্যোগটা নিয়েছি। আর রান্না করতেছি আমি হচ্ছে সব মশলা দিয়ে মাংসটা মেরিনেট করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। আর এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হচ্ছে আমি প্রায় তিনটা হাঁসের মধ্যে হাফ কেজির বেশি পেঁয়াজ দিয়েছি, ব্লেন্ড করেও দিয়েছি, প্লাস হচ্ছে ভেজে দিয়েছি। আমি হচ্ছে মশলা তো সব মাখিয়ে রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। আর তেলে হচ্ছে পেঁয়াজটাকে একটু বাদামি করে সব হাঁসের মাংসটা ছেড়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে চুলা কমিয়ে রেখে আস্তে আস্তে রান্না করেছি। এই যে ফাইনাল লুকটা, রান্না কিন্তু হয়ে গিয়েছে। তো সারাদিন কাজকর্ম শেষ করে যখন ঘুমানোর টাইম তখনই কিন্তু আমি রান্নাটা শেষ করেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিও কেমন হলো জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে নতুন ভিডিও বানাতে। আল্লাহ হাফেজ।